হ্যালো বন্ধুরা, কেমন আছো? সকলে ভালো আছো তো? আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। পুজোটা ছিল ফলহারিণী কালী পুজো, বুধবার। তাই অফিস থেকে বেরিয়ে ফুল মার্কেটে চলে গেছিলাম। আগে থেকেই অর্ডার দেওয়া ছিল। মাকে আমি সেদিনকে 51টা পদ্মের মালা দিই প্রতি বছরই, আর বেলপাতার মালা আর বাবার যা আকণ্ঠ ফুলের মালা থাকে তা দেওয়াই হয়। তো এই হচ্ছিল মালার দোকান। ওরা মালা তখনও গাঁথছিল। আমি অফিস থেকে বেরিয়ে গিয়ে লাইন দিয়েছিলাম। কি অসম্ভব ভিড় ছিল ফুল মার্কেটে, বাপরে বাপরে বাপরে! আর তেমনি ডবল দাম, যা মালার দাম যা ফুলের দাম, মানে ভাবনার বাইরে। কিন্তু এত সুন্দর ওরা ফুলগুলো দিয়েছিল, এত টাটকা ফুলগুলো দিয়েছিল, মালাটা দেখেই বুঝতে পারছো। তবে ওখান থেকে মালা নিয়ে এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম পদ্মের তোমার বেলপাতার মালা। আর এইটা ঠাকুরের জন্য আমি নিয়েছিলাম রূপোর ওপর সোনার জল করা পদ্ম ফুল মায়ের হাতে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, আর পিছনে আমার তোজো হেঁটে চলে বেড়াচ্ছে। দেখাচ্ছি তোমাকে ওর শ্বাসটাও আমি তোমাকে দেখাচ্ছি। প্রচণ্ড দুষ্টু হয়েছে এই যে, সে একবারে সঙ্গে সঙ্গে যখনই ক্যামেরা দেখবে তাকে বলতে লাগবে না, সে সঙ্গে সঙ্গে হাত নাড়িয়ে হ্যালো করবে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ। তাই কিছু বলতে লাগে না, একবার শুধু বলো হ্যালো করো, টাটা করো, সঙ্গে সঙ্গে যে কিসি দিয়ে দিল প্রত্যেককে। হ্যাঁ, তো আমি গেছিলাম, তোজো গেছিলো আর মামনি গেছিলো। ওখান থেকে আমার মা আর আমার বোনঝি গেছিলো। আমরা মন্দিরে পৌঁছে গেছিলাম। মন্দিরে পৌঁছে গিয়ে যখন মালাটা দিলাম, যখন মালাটা মাকে পরাচ্ছে, মনটা যেন ভরে গেল। মনে হলো মা আমার মালার জন্য অপেক্ষা করছিল। সবই মায়েরই নেওয়া। মা যদি নিজে না চাইতেন কোনো কিছুই মাকে দেওয়া যায় না। এটা প্রত্যেকেই মানো, তোমরাও মানো। প্রত্যেকের মা নিজের জিনিস নিজেই নিয়ে নেন।
অবন পানিকাম মহামেঘমূলে ওম সিদ্ধেশ্বরী দক্ষিণাকালিকায়
<laughs>
সিদ্ধেশ্বরী দক্ষিণা কালিকায় নমো নমঃ। নমস্তুতং হি রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডো বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশম্ভো শম্ভো মধুকৈটঘাতিনী বিষ্ণু ভক্তি বুধা দুর্গা সুখদা মোক্ষদা সদা জয়া মে চক্রতো পাতু বিজয় মে পাতু বিষ্টদা নারায়ণী সর্বদেশে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রতঙ্গী পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্কিনী শিবায় ওম শিবায় স্বাহা ইদং শিবায়, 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 ওম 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 স্বাহা। ওম।